সম্প্রতি সিনিয়র সাংবাদিক ও সম্পাদক নুরুল কবির প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলামকে নিয়ে একটি ফেসবুক পোস্ট দেন। সেই পোস্টে নুরুল কবির লেখেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এখনই সময় এসেছে জনগণের কাছে স্পষ্টভাবে ব্যাখ্যা করার যে জনাব শফিকুল আলম প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের প্রেস সচিব নাকি তিনি সরকারের মুখপাত্র। যদি তিনি সরকারের মুখপাত্র হয়ে থাকেন, যেমনটি তিনি স্পষ্টভাবে উপস্থাপন করছেন, তাহলে অধ্যাপক ইউনূস এবং তার মন্ত্রিসভার সকল সদস্যকে জনাব শফিকুলের বিভিন্ন ব্যক্তি, রাজনৈতিক দল এবং ধারার প্রতি বারবার করা অবমাননাকর মন্তব্যের দায়ভার নিতে হবে। এই স্ট্যাটাসটি দেওয়ার পর নুরুল কবিরের কমেন্ট বক্সে একটি গোষ্ঠী এসে তাকে ভারতীয় দালাল বলে গালি দিতে থাকে। নুরুল কবিরকে ভারতীয় দালাল বলায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলছেন, গত পনেরো বছরে আওয়ামী লীগ আমলে যেভাবে কথা বলে গেছেন এবং লিখে গেছেন নুরুল কবির, তাতে তাকে ভারতীয় দালাল বলার সাহস কিভাবে পায় একটি গোষ্ঠী। এদিকে সাদিক মাহবুব ইসলাম নামে একজন সাংবাদিকের একটি ফেসবুক স্ট্যাটাসে উঠে এসেছে নুরুল কবিরকে কেন শেখ হাসিনার গোয়েন্দারাও ভয় করত সেই ইতিহাস। সাদিক মাহবুব লেখেন, নুরুল কবির সাহেবের একটি গল্প বলি। লীগের আমলে এজেন্সির যে অফিসারদের দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে তুলে এনে টর্চার করার জন্য, তারা টর্চার তো করতে পারেই নাই, উল্টো সেই অফিসাররা ভয়ে তার অ্যাসাইনমেন্টই আর নেয় নাই। তো ঘটনাটা হইল, নুরুল কবির সাহেব তো লীগের আমলে বারবার হ্যারেস্ট হয়েছেন। একবার তাকে উঠায় আনা হয়, তো চোখ বেঁধে মাইক্রোতে করে নিয়ে যাওয়া হইতেছে। উনি নাকি বিন্দু মাত্র ভয় পান নাই, উল্টা অপহরণকারী এজেন্সির লোকদের লেকচার দিতেছেন শান্তভাবে। তিনি দেশ নিয়ে কথা বলতেছেন, তাদের পেশাদারিত্ব নিয়ে কথা বলতেছেন, তাদের দেশপ্রেমের সবক দিতেছেন, কোনো প্যারাই খাইতেছেন না। এবং এইটা দেখে তুলে আনা গোয়েন্দারাই প্যারা খেয়ে গেছে। ওনার লেকচার শুনে আর ওনার সাহস দেখে তারাই ঘাবড়ে গেছিল। ওনার মোটো ছিল সিম্পল, মারলে মারো, তোমাদের ভয় পাই নাকি। তো সেই যাত্রায় নুরুল কবির সাহেবের কিছু হয় নাই, কিন্তু প্যারা খেয়ে সেই এজেন্সির গোয়েন্দারা এরপর থেকে তার অ্যাসাইনমেন্ট নিতে অস্বীকার করে। এই হইলেন নুরুল কবির সাহেব। ঘন ঘোর ফ্যাসিবাদের দিনেও তাকে চুপ করানো যায় নাই। মাথায় এজেন্সি কালো টুপি পরায় দিছে, এরপরও প্রশ্ন করা থামান নাই। শুনলাম নয়া বন্দোবস্তের আমলে উনি নাকি ভারতের দালাল। ভালোই তামাশা চলে। এইসব ঢোরা সাপড়ে আয়নায় নিজেরে রাজগোখরা ভাবতে দেখলে আজকাল হাসি পায়। কারো সিলাই সিন্নি খাইলা, মোল্লা চিনলা না।